রাধে রাধে বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমি আমার Gopal Sona চ্যানেল নিয়ে আবারও চলে এসেছি। তো বন্ধুরা, আজকে Gopal Sonar সুন্দর একটি ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে আমি বলে রাখি বন্ধুরা, ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল, তার জন্য ছোট বড় সবার কাছে আমি ক্ষমার প্রার্থী। তো বন্ধুরা চলো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। চন্দন যাত্রা অক্ষয় তৃতীয়ার দিনেই কিন্তু পড়ে, সেই দিনেই আমি Gopal Sonar কিভাবে সেবা করে থাকি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা ভিডিওটা না টেনে পুরোটা দেখতে থাকো, আশা করি তোমাদেরকে সকলকে ভালো লাগবে। অক্ষয় তৃতীয়ার দিনেই কিন্তু চন্দন যাত্রা পড়ে। এই দিনে কিন্তু অনেক দেব দেবতাদের আবির্ভূত হয়েছিল। আমি বড়দের কাছ থেকে যতটা শুনেছি ততটাই কিন্তু বন্ধুরা তোমাদেরকে আমি বলছি। এই দিনে বৃন্দাবনের বাঁকে বিহারীজির কমল চরণ দর্শন করা সুযোগ পাওয়া যায়। এই দিনেই কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ তার প্রিয় বন্ধু সুদামায়ের সঙ্গে দেখা করতে গেছিলেন। এই অক্ষয় তৃতীয়ার দিনে কিন্তু মা গঙ্গা দেবীর আগমন হয়েছিলেন। এই অক্ষয় তৃতীয়ার দিনেই মা অন্নপূর্ণা দেবীর আবির্ভূত হয়েছিলেন। এই বিশেষ দিনে কুবের স্বর্গের প্রসাদ পেয়েছিলেন আর অনেক ধন লাভ করেছিলেন। এই অক্ষয় তৃতীয়ার দিনে পুরী জগন্নাথ দেবের রথযাত্রা নির্মাণ কার্য শুরু হয়ে যায়। এই দিনে হিমালয় পর্বতের কেদারনাথ, বদ্রীনাথ এবং গঙ্গোত্রী, যমুনোত্রী এই চারটি ধামের দরজা খুলে দেওয়া হয়। এই দিনে সত্য যুগ এবং ত্রেতা যুগের সূচনা করেছিলেন ভগবান এবং জব সৃষ্টিও করেছিলেন। এই অক্ষয় তৃতীয়ার দিনে ব্যাসদেব মহাভারত বলেছিলেন আর গণেশজি মহাভারত লিখেছিলেন। আরও অনেক মাহাত্ম্য আছে এই অক্ষয় তৃতীয়ার দিনে। এই অক্ষয় তৃতীয়ার দিন এমনই একটা দিন যে এই দিনে তুমি যদি কোনো পুণ্য করো সেটাও চির অক্ষয় হয়ে থাকবে এবং তুমি যদি কোনো পাপ কার্য করে থাকো সেটাও কিন্তু চির অক্ষয় হয়ে থাকবে। তো বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার কিছু মাহাত্ম্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম, যতটুকু জানতাম সেটাই তোমাদেরকে বললাম। তো এখানে দেখো আমার গোপাল সোনারা চান করছে আর খুব সুন্দরভাবে আমি চান করিয়েছি, আর কত সুন্দর মুখের মধ্যে হাসি আর কত চকচক করছে বলো, তোমরাই বলো দেখে আমার গোপু সোনা কত সুন্দর স্মাইল দিচ্ছে আর কত পরিষ্কার লাগছে। তো বন্ধুরা দেখো, এখন আমি কিন্তু গোপাল সোনাদেরকে খুব সুন্দরভাবে মুছে নিয়েছি। পুচকুদেরকে স্নান আগে করে নিয়েছিলাম। তো বন্ধুরা, চন্দনের লেপটা আমি আগেই রেডি করে নিয়েছিলাম। চন্দনের মধ্যে আমি কর্পূর দিয়েছি। চন্দন এবং কর্পূর শীতলতা প্রদান করেন। এই বিস্ফোরক গরমে চন্দন লেপন তোমরা পুরো একুশ দিন ধরে করবে। বৈশাখ এবং জ্যৈষ্ঠ মাস মিলে পুরো একুশ দিন ধরে চলে এই চন্দন যাত্রা। এই চন্দন যাত্রার দিনে আমি কিন্তু প্রত্যেক দিন একুশ দিন ধরে গোপাল সোনাদেরকে অল্প করে হলেও চন্দন কিন্তু দেব। আর বন্ধুরা, যেদিনকে শুরু হয়েছিল সেদিনকে তো দেখো আমার গোপু সোনাকে কেমন ভুতু করে রেখেছি, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর যদি বেশি না দাও তবুও কিন্তু চরণে, পায়ে, বুকে, মাথায় এগুলোতেও দেবে। তো বন্ধুরা তোমরা দেখছো আমি কিভাবে লেপন করছি। তোমরা কিন্তু তুলি দিয়েও লেপন করতে পারো, কিন্তু চোখ আর মুখটা বাদ দিয়ে, চোখ মুখ কান বাদ দিয়ে গোপাল সোনাদের সর্ব অঙ্গে তোমরা চন্দন লেপন করবে। তো বন্ধুরা দেখো এখানে আমাদের বাসু সোনাকে দিচ্ছি। বাসু সোনা তো কত হাসছে। তারপরে দেখো আমি গোপুল সোনাকে দিচ্ছি। আর এই পুচকুটাকে যে আমি কোথায় লেপন দেবো বন্ধুরা চন্দনে, তো তোমরা দেখতে পাচ্ছ কোথায় যে দেবো, যতটুকু পারলাম আমি দিলাম। এরপরে কিন্তু আমি ফুলের সিঙ্গার করাবো। বন্ধুরা এইগুলো কিন্তু গোপাল সোনাদের ছাদের টবেই ফুটেছিল, তো যতটুকু ফুটেছিল সেই ফুলকে এনে তুলে এনে আমি দেখো সুন্দর করে নিজে হাতে মালা করেছি। হয়তো বেশি ভালো পারিনি, তবে যতটা পেরেছি আমি করেছি, তাড়াতাড়ি করে করেছি। বন্ধুরা দেখো আমি আমার গোপাল সোনাকে পরিয়ে দিচ্ছি এক এক করে। আর এই দেখো এই সাদা ফুলের মালাটা আমি তোমাদের কৃষ্ণ সোনাকে পরাবো। রাধে রাধে কৃষ্ণ সোনা, তুমি এটা গ্রহণ করো। তো দেখো বন্ধুরা পরালাম। আর বন্ধুরা আমার কাছে কিন্তু কোনো চাঁদি এবং সোনার কিছু নেই গোপাল সোনাদেরকে পরাবার মতো। তো আজকের দিনে যেহেতু নুপুর পরাতে হয়, তো আমি ফুলেরই নুপুর পরে গোপাল সোনাকে পায়ে এই দেখো পরিয়ে দিচ্ছি, তার চরণে পরিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখো কত সুন্দর লাগছে আমার গোপাল সোনাকে। তোমাদের কাছে যদি তোমাদের চাঁদির বা সোনার কোনো সামর্থ্য অনুযায়ী যদি কিছু থাকে পায়ের নুপুর, তো তোমরা সেদিনকে অক্ষয় তৃতীয়ার দিনে চন্দন যাত্রার সময় যখন পুজো অর্চনা করবে তখন কিন্তু গোপাল সোনাকে পরাতে পারো। আমার কাছে তো নেই বন্ধুরা, তার জন্য দেখো আমি ফুলের নুপুর পরে আমার গোপাল সোনাদেরকে পরালাম। তো বন্ধুরা অক্ষয় তৃতীয়াটা হচ্ছে ধনতেরাসের মতনই একটা শুভ দিন। এদিনে তোমরা চাঁদি, সোনা, তামা, পিতলও কিনতে পারো। তো দেখো বন্ধুরা এখানে আমি একটা লাড্ডুর মতন পাকিয়ে নিচ্ছি হাতের মধ্যে, খুব সুন্দর করে গোল করার পরে আমি একটা তুলসী পত্র দিয়ে শ্রী বিষ্ণু শ্রী গোপাল তার চরণে আমি রেখে দেব। দেখো খুব সুন্দরভাবে কিন্তু আমি রেখে দিলাম চরণে। আর গোটাটাই সিঙ্গার করাটা দেখছো কত সুন্দর লাগছে, আমাকে তো খুবই ভালো লাগছে বন্ধুরা, আমার চোখ সরাতে ইচ্ছা করছে না। আমি বাঁশিটাও এখানে হাতে দিয়ে দিলাম। আর আজকের দিনে আমি কি কি ভোগ লাগিয়েছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে এই গরম বিস্কুট গরমে যত পারবে গোপাল সোনাদেরকে ঠান্ডা জিনিসের ভোগ দেওয়ার চেষ্টা করবে যেরকম।
তো বন্ধুরা দেখো, এখানে আমি ঘিয়ের প্রদীপটা রেডি করে নিচ্ছি। অন্যদিন কিন্তু আমি এমনি সর্ষের তেলেই দিই, কিন্তু আজকের দিনে দেখো আমি ঘিয়ের প্রদীপ দিচ্ছি। ভগবানকে আজকে তিন বেলায় ঘিয়ের প্রদীপ দেখাবো। তো বন্ধুরা এখানে দেখো আয়না দর্শন করছে গোপাল সোনা, আর কত সুন্দর লাগছে দেখো। আর পুচকুটা তো খুবই হাসছে, তোমরা হয়তো বুঝতে পারছো না। দেখো পুচকুটা কোথায় যে লুকিয়ে আছে আমি নিজেই খুঁজে পাচ্ছি না। আর বড় সোনাকে দেখো আয়না দেখে খুব সুন্দর হাসছে। তো বন্ধুরা দেখো আজকে ঠান্ডা ঠান্ডা ভোগ লাগিয়েছি। ভোগের কাছে আছে ছানা, দই, দুধ, শশা, আর মাটির হাঁড়িতে, মাটির একটা পাত্রে আমি গোপাল সোনাকে আজকে জল দেব। তো বন্ধুরা দেখো এখানে কিন্তু আরতিটা আরতিটা করে নিচ্ছি, আর মনে মনে বলছি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হে প্রভু তুমি সবাইকে ভালো রাখো, সবার মনে শান্তি দাও, সকলকে তুমি ভালো রাখো। আরতিটা হয়ে গেল। আর আমার গোপাল সোনার দর্শন করে নাও, সিঙ্গারের দর্শন। আর বন্ধুরা ভারী কিছু পরাইনি, একটা গোপাল সোনাকে প্যান্ট পরিয়েছিলাম, আর কিছু সেরকম পরাইনি, কারণ আজকে বিশেষ কিছু দিয়ে সিঙ্গার না করালেই ভালো। যে যত পারলে ফুল দিয়ে সিঙ্গার করাটাই আমার মনে হয় গোপাল সোনাদেরকে খুব ভালো লাগবে। তো বন্ধুরা গোপাল সোনাদের দুপুরের সেবা হয়ে গেল, এখন তোমাদেরকে রাতের সেবা দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো গোপাল সোনাদেরকে ভোগ আমি আগেই লাগিয়ে দিয়েছিলাম। তো গোপাল সোনার যে সিঙ্গারটা আছে সেটা তো তুলতে হবে, এটা এটা দিয়েই তো গোপাল সোনাদেরকে শোয়া যাবে না। তো দেখো আমি একটা পাত্রে জল নিয়ে নিয়েছি, আর খুব সুন্দর করে ভিজা গামছা দিয়ে খুব সুন্দর করে আলতো হাতে তুলে দিবে। যেহেতু একটু শুকিয়ে গেছে তার জন্য একটু জলে করে গামছাটা একটু বেশি করে ভিজিয়ে গোপাল সোনার নাক, মুখ, চোখ, সাইডে পাশে পাশে যেগুলোতে যেখানে যেখানে চন্দন লাগানো আছে সুন্দরভাবে পরিষ্কার করে তারপরে গোপাল সোনাদেরকে আমি শয়নে দেব। তো তোমরা যারা চন্দনের লেপ করেছো বন্ধুরা, শোয়ার আগে এইভাবে কিন্তু গোপাল সোনাদের গা থেকে ভিজা গামছা দিয়ে উঠিয়ে দেবে। তো বন্ধুরা তোমাদেরকে ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই শেয়ার করো, কমেন্ট করো। তো বন্ধুরা ভিডিওটা আজ এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সব সময় হাসি খুশি থেকো, মনের আনন্দেতে বলো রাধে রাধে, হরে কৃষ্ণ হরি বল, জয় গোপাল।